আজকে আমাদের টপিক হেয়ার কালার টুলস নিয়ে। এখানে কিন্তু কোনো প্রোডাক্ট নিয়ে আমি আলোচনা করব না বা কোনো ক্রিম সম্পর্কে আলোচনা করব না। এখানে শুধু কি কি আমাদের টুলস লাগছে, মানে কি সামগ্রিক লাগছে সেই নিয়ে আলোচনা করব। Number one, colouring bowl. Colouring bowl হচ্ছে আমাদের এইরকম ঠিক দেখতে, এর মধ্যে পরিমাপ থাকে। সেকেন্ড হচ্ছে কালারিং ব্রাশেস। তো তোমাদের এখানে ছবি দিয়েছি, দেখো অনেক ধরনের ব্রাশ আছে, তোমরা এই ব্রাশ তোমরা নিয়ে নেবে। নেক্সট চলে এসেছি কালারিং শিট ব্ল্যাক, যেটা কাস্টমারকে আমরা পরিয়ে থাকি। যেহেতু কালার আমাদের বিভিন্ন রঙের হয়ে থাকে, এই জন্য আমরা এখানটা ব্ল্যাক ইউজ করছি যাতে সেটা তুলে ফেলা যায়। নেক্সট চার নম্বর চলে আসি সেকশন ক্লিপ। তো সেকশন ক্লিপ আমাদের চুলটাকে আটকানোর কাজ করে বা বিভিন্ন পার্টিশনে ভাগ করার কাজ করে, এবং এই এই সেকশন ক্লিপটার নাম হচ্ছে ক্রোকোডাইল সেকশন ক্লিপ। তো তোমরা পারলে অন্য কোনো সেকশন ক্লিপও ব্যবহার করতে পারো, তবে এটা সেকশন ক্লিপ। hair dryer. তো হেয়ার ড্রায়ারের কাজ হচ্ছে আমাদের চুলটাকে ড্রাই করার জন্য এবং একটা বাউন্সি লুক দেওয়ার জন্য আমরা এই hair dryer বিভিন্ন কালারে হেয়ার কালারে আমরা ইউজ করে থাকি। নেক্সট চলে আসছি টেলকম, যেটা চিরুনি বেস পাওয়া যায়, টেলকম চিরুনি। তো দেখো টেলকম চিরুনি বিভিন্ন রকমের আছে, তোমরা যে কোনো একটা নিয়ে নেবে। সেভেন হচ্ছে ফয়েল পেপার। ফয়েল পেপার হচ্ছে আমাদের চুলটাকে হিট করার জন্য এবং কালার আনার জন্য ব্যবহার করা হয়। আট নম্বর হচ্ছে গ্লাভস। গ্লাভস হচ্ছে এইরকম একটা ইউজ অ্যান্ড থ্রো নিতে পারো বা নীল রঙের এরকম সার্জিক্যাল গ্লাভসও নিতে পারো। নাইন হচ্ছে অ্যাফ্রন। অ্যাফ্রনটা হচ্ছে তুমি যে কাজ করবে তোমার গায়ে যাতে না লেগে যায় কোনো কালার, সেই জন্য অ্যাফ্রন ব্যবহার করতে হবে। Next shampoo station. Shampoo স্টেশনটা কি? শ্যাম্পু স্টেশন হচ্ছে যাদের হেয়ার ওয়াশ করার জন্য। নেক্সট চলে আসছি হাইড্রোলিক চেয়ার, সেলুন চেয়ার যেটাকে বলা হচ্ছে, এরকম তোমরা সেলুন চেয়ার কিনে নিতে পারো। নেক্সট চলে আসছি বিগ টাওয়েল, যেটা বড় টাওয়েল, ছোট টাওয়েল নয়, চুলটা মোছার জন্য আমরা ব্যবহার করে থাকি। সেকেন্ড চলে আসছি হেয়ার ট্রলি, যাতে যে সেকশন ক্লিপ বা বিভিন্ন রকম সামগ্রিক এই ট্রলির মধ্যে রাখা যায়। চোদ্দো নম্বর আসছি ফরটিন রাউন্ড ব্রাশ, যেটা বাউন্সি লুক দেওয়ার জন্য আমরা এই রোলার ব্রাশটা ইউজ করে থাকি।